রহম করো গো আল্লাহ, করে দয়াময় রে। চাই যে নবীর সাফায়াত, নবী মুস্তাফা রে, নবী মুস্তাফা রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি উড়ে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। ভারত সে যত উম্মত এই দোয়াটি চাই রে, দোয়া করো খোদার হাবিব যেন নাজাত পাই রে, যেন নাজাত পাই রে। বারে বারে ভাবি একা বসে নিরালায় রে, পাখি উড়ে উড়ে যেতাম সোনার মদিনায় রে, সোনার মদিনায় রে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনারা একটু বসেন, একটু বসেন, শেষ দোয়া করবে, তারপর বিদায় হয়ে চলে যাবো। একটা কথা, এই মাদ্রাসা আছে বলে দ্বীনি শিক্ষা আছে, মাদ্রাসা হারিয়ে যাবে, দ্বীনি শিক্ষা হারিয়ে যাবে। যে সমস্ত মেয়েরা স্কুল কলেজে পড়ে ওনাদেরকে কিন্তু শিক্ষা দেওয়া হয় না যে স্বামীর প্রতি কি আচরণ আর শাশুড়ি শ্বশুরকে সঙ্গে কি ব্যবহার, শিক্ষা দেওয়া হয় না। স্বামী স্ত্রী মিলনের পরে ফরজ গোসল কিভাবে করতে হবে, কোথায় শিক্ষা পাওয়া যাবে? এই বানাত মাদ্রাসাতে পাওয়া যাবে। আপনার মেয়ে যদি বানাত মাদ্রাসায় প্রতিষ্ঠিত হয়, একজন ফারেগা আলেমা হয়, তো মেয়েটি জানে যে স্বামীর সেবা কি করতে হবে। মাদ্রাসা পড়া মেয়েরা আলেমারা যদি জ্ঞানী হয়, ওই মেয়েটি জীবনে কোনোদিন স্বামীকে ছেড়ে অন্য কোনো পুরুষের সঙ্গে পালিয়ে যেতে পারে না। অতএব একটা মাদ্রাসা করেছেন আপনারা, সে মহিলা মাদ্রাসা, এই মাদ্রাসার যদি প্রতি লক্ষ্য যদি না থাকে তাহলে আপনাকে কঠিন কিয়ামতের দিন জবাব দিতেই হবে, উপায় নেই। আল্লাহ তাআলা বলছেন, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। ইন্না ইলাইনা ইয়াবাহুম, নিশ্চয় আল্লাহর কাছে আপনাকে ফিরে যেতে হবে।
ওয়া ইন্না ইলাইনা হিসাবাহুম, আল্লাহর কাছে ফিরে যেতে গিয়ে আপনাকে আল্লাহর সামনে হিসাব দিতে হবে। এটাই বাস্তব জগতের কথা, এটাই কোরআন হাদিসের কথা। অতএব যদি আপনার বাড়িতে জেনারেল শিক্ষিত মেয়ে থাকে, ওই মেয়েটিকে যদি বলেন হাগো স্বামী স্ত্রীর পরে মেলানোর পূর্বে, মিলন হওয়ার পূর্বে দোয়াটা কি, আপনার ওই মেয়েটি বলতে পারবে না। কিন্তু একজন মাদ্রাসা পড়নেওয়ালা মেয়ে, ওই মেয়েটি বলে দেবে যে স্বামী স্ত্রীর পূর্বে মিলনের দোয়াটা কি। এই এই মাদ্রাসার মধ্যে শিক্ষা দেওয়া হয় সূরা ফাতিহা থেকে নিয়ে সূরা বাকারা থেকে নিয়ে সূরা নাস, সূরা ইখলাস, সূরা যা কিছু আছে সমস্ত কিছু এই কোরআনের শিক্ষা এই মাদ্রাসাতে দেওয়া হয়। অতএব আপনাদের মেয়েরা যারা আছে চেষ্টা করবেন কমসে কম কোরআনের আলো যে ওই মেয়েটির ভিতরে থাকে, ওই মেয়েটি দেখবেন যার ভিতরে কোরআনের আলো আছে ওই মেয়েটি কোনোদিন নিজের স্বামীকে ছেড়ে বাইরে যেতে পারে না, অপর পুরুষকে নিজের অঙ্গ গোপন অঙ্গ কোনোদিন দেখাতে পারে না। অতএব চেষ্টা করবো যে এই মেয়েগুলোকে কমসে কম যেন আমরা কোরআনের তালিম, কোরআনের ইলম যেন আমরা শিক্ষা দিতে পারি। আল্লাহ যেন আমাদেরকে হেফাজত করুন সকল বলে আল্লাহুম্মা আমিন। সবার আগে আল্লাহর কাছে এটাই প্রার্থনা করি, বাবু যে কথাগুলো বললাম, যে কথাগুলো আমরা শুনেছি, আগে আমাকে পালন করার তুমি তৌফিক দান করো, সকল বলে আল্লাহুম্মা আমিন। তারপর আমার শ্রোতা মণ্ডলীকে আগে নিজে পালন করছেন। একটা কথা জীবনে মনে পড়ে গেল, জীবনটি কি? পৃথিবীতে কিছু জাহেল বক্তা বেরিয়েছে, জাহেল বক্তা পৃথিবীতে কিছু জাহেল বক্তা বেরিয়েছে। হরিহরপুর, গঙ্গারামপুর থানা, হরিহরপুর জালসাতে গেলাম, সরি ওটা আপনার সম্ভবত পাঁচশালা হবে। তো জালসাতে গেলাম, একজন বক্তা, দ্বিতীয় বক্তা, আমি আছি প্রধান বক্তা। তো উনি যে দ্বিতীয় বক্তা, যারা আমাকে নিতে এসেছে একই সঙ্গে আমাদের দুজনকে নিয়ে যাচ্ছে টোটোতে। তো টোটোতে নিয়ে যাচ্ছে, ওই বক্তা গাড়ির ভিতরে মাল বের করেছে, তামাক, তামাক বের করেছে। শুট করে আমার চোখে ফাঁকি দিয়ে উনি আমার মুখে বলছে, উনি বলছে আমি মানে কচি ছেলে কিছু বুঝি না। ওনাকে বললাম, ভালো মাগরিবের সময় ঢুকবো ঢুকবো মাগরিবের মসজিদের সামনে গিয়ে ওনাকে বলছি, ভালো চলো নামাজটা পড়িনি, আদায় করিনি। উনি বলছেন ভাই আপনি পড়ান, একটু কাজ আছে, চলে গেলেন, নামাজ পড়লেন না, চলে গেলেন। কিছু জাহির কথা বলছে, চলে গেলেন। এবার ওই তামাক পড়ার মুখে দেওয়ায় অবস্থায় বলছে যে হ্যালো আমি একটু বাড়িতে নামাজ পড়ব, আমার উজু আছে, আপনি উজুটা করে নেন। আচ্ছা বলেন তামাক খাচ্ছে, বলছে উজু আছে। কথা বলে এই বক্তা। তারপরে বক্তা কি হলো, ঠিক আল্লাহ আল্লাহ কসম খেয়ে বলছে, মিথ্যা কথা বলছি, আল্লাহ আল্লাহ কসম খেয়ে বলছি, ওনাকে আটটার সময় সময় দেওয়া হলো, সোয়া আটটা থেকে সাড়ে আটটা বাজেনি, আকাশে এমন গর্জন শুরু হয়ে গেল যে বৃষ্টি হতে বাধ্য হলো। আমার কাছে এসে কমিটি জোরহাত নিবেদন, মৌলানা জালসার মাহফিলটা শেষ হয়ে যাবে, আপনি তাড়াতাড়ি চলে যতটুকু পারেন কালেকশন করে দেন। কমিটির অনুরোধে শুধু খুতবা পড়ার সময় পাইনি, ওখানকার মেয়েরা এত দান করেছে, এত দান করেছে যে আপনার ষোলো থেকে কুড়িটি শুধু তেলের টিন উঠেছে।
আর দশ থেকে বারোটা মেয়েদের কাছ থেকে গরু উঠেছে। কত? এই আমার উপরে ছাতা ধরেছিল, ছাতা অবস্থায় পিট পিট করে পানি হচ্ছে, ও পানির অবস্থায় কুড়ি থেকে পঁচিশ মিনিটে ভিজে গেলাম, জালসা শেষ হয়ে গেল। দিনের এগারোটা প্রোগ্রাম করলাম। কেন মনে মনে ওয়াদা করলাম, আজকে আপনাদের এই যখন পানি শুরু হয়ে গেল, ঠিক আমাদের জাফর ভাই, আমি মুর্শিদাবাদ থেকে ফিরছি, আপনার কি বলে যে ফারাক্কা আমি পার হয়ে যাচ্ছি, ফারাক্কা পার হওয়ার পর আমাকে ফোন করছে, হ্যাঁ জালসা হবে বৃষ্টি। উনি বলছেন মাওলা একটু দোয়া করেন আল্লাহর কাছে। আল্লাহকে গাড়ি অবস্থায় আল্লাহকে বলছিলাম, বাবা আজকে এই মাহফিলটাকে কবুল করে নেন। আল্লাহ আমার কথা শুনেছে। আল্লাহকে বলেছিলাম, আল্লাহ যে জায়গাটা আজকে প্রোগ্রাম করবো বাবা, এই প্রোগ্রামকে তুমি কবুল করে নিও। আল্লাহ তাআলা এই মাদ্রাসার কমিটি শ্রম দিয়ে শিক্ষক আমার জাফর ভাই যেভাবে শ্রম দিয়ে মাদ্রাসা চালিয়েছে, আল্লাহ তুমি এই মাদ্রাসাকে কবুল করো। সকল আল্লাহুম্মা আমিন। আজকাল বক্তা অনেক বেরিয়েছে, তক্তা অনেক হচ্ছে, কিন্তু ভেজাল অনেক বেরিয়েছে বাচ্চারা। অনেক বক্তার কারণে আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। কোন আলেমদেরকে? ওই আলেমদেরকে যারা নিজে মানে না কিন্তু শ্রোতাকে মানতে বলে। আমি মানছি না কিন্তু শ্রোতাকে বলছি এটা মেনে নাও। আল্লাহ তাআলা বলছেন ওই আলেমকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। অতএব এই জন্য বলছি আগে আল্লাহ, আগে আমাকে মানা তুমি তৌফিক দান করো। আমি যেভাবে চলছে দুনিয়াতে আল্লাহর কাছে এটাই যথেষ্ট। আল্লাহ আগে নিজে যেন মানার মানার চেষ্টা করি, তারপর যেন আমার শ্রোতা মণ্ডলীকে মানার তৌফিক আমি দিতে পারি। আল্লাহ তাআলা তুমি এই দিকে আমাকে লক্ষ্য রেখে আমাদেরকে সবাইকে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সঠিক পথে তুমি আমাদেরকে চলার তৌফিক দান করো। সকল বলে আল্লাহুম্মা আমিন। আল্লাহ যারা শ্রম দিয়ে কষ্ট দিয়ে আজকে মাদ্রাসাকে নির্বাচন করেছে, আল্লাহ তুমি এই মাদ্রাসাকে দ্বীনের খাতিরে তুমি কবুল করে নাও। সকল বলে আল্লাহুম্মা আমিন। মা বোনদের কাছ থেকে অনেক কিছু পেয়েছি আল্লাহ, যে মা বোনেরা যথেষ্ট পরিমাণে দান দিয়েছে, পুরুষেরাও দিয়েছে, প্রত্যেকটি আলিমের বেজাতি স্বরূপ আমি তাদের গায়েবের খবর জানি না, মনের খবর জানি না, যে নিয়তে দিয়েছে আল্লাহ সকলের দানকে তুমি কবুল করো। সকল বলে আল্লাহুম্মা আমিন। এখান থেকে আমার সংক্ষিপ্ত আজকের বক্তব্য বিষয়কে শেষ করছি। আল্লাহ তুমি আমার এই বক্তব্যকে দিয়ে একটি লোককে যদি আমি হেদায়েত করতে পারি, এটি আমার জান্নাতে যাওয়ার জন্য প্রচেষ্টা হয়ে যাবে, এটি আমার জান্নাতের জন্য একটা রাস্তা বানিয়ে দেবে। আল্লাহ যে লোকগুলো এসেছে একটি লোককে কমসে কম আমার কথাগুলো শোনার পরে আল্লাহ তুমি তাকে হেদায়েত দান করো। সকল বলে আল্লাহুম্মা আমিন। আমি এখান থেকে আমার বক্তব্য শেষ করছি। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।